ভারত থেকে পেঁয়াজ আমদানি প্রায় বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। অন্যদিকে ভারতের মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট সহ একাধিক রাজ্যে নতুন পেঁয়াজ উঠতে শুরু করেছে। কিন্তু এবার পেঁয়াজের বাম্পার ফলন নিয়ে বিপাকে পড়েছেন ভারতের কৃষকরা। কৃষকদের এই বিরাট সর্বনাশ থেকে বাঁচাতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে রপ্তানি বাড়াতে ন্যূনতম রপ্তানি মূল্য কমিয়েছে ভারত। বাংলাদেশের মতো বড় ক্রেতা যদি আর কিছুদিন ভারত থেকে পেঁয়াজ আমদানি না করেন তাহলে ভারতের গুদামেই নষ্ট হবে শত শত টন পেঁয়াজ। তাই উপায়ান্তর না দেখে বাংলাদেশকে পানির দরে পেঁয়াজ দিতে চাইছে ভারত। কিন্তু এদিকে বাংলাদেশেও বিপুল পরিমাণ গ্রীষ্মকালীন আগাম পেঁয়াজ উৎপাদন হয়েছে। এখন যদি ভারত থেকে পেঁয়াজ আমদানি করে তাহলে দেশের কৃষকরা পথে বসে যাবে। এমন অবস্থায় কি করবে ভারত? পেঁয়াজ আমদানি করাই কি উচিত হবে বাংলাদেশের? তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত পাঁচ জানুয়ারি সন্ধ্যায় পেঁয়াজের ন্যূনতম রপ্তানি মূল্য চারশো পাঁচ মার্কিন ডলার থেকে একশো মার্কিন ডলার কমিয়ে নতুন এই মূল্য নির্ধারণ করে ভারতের মূল্য নির্ধারণী সংস্থা। নতুন এই রপ্তানি মূল্য আজ সোমবার থেকে কার্যকর হবে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়। ভারতের হিলির সিএনএফ এজেন্ট বলেন, এতদিন ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে প্রতি টন পেঁয়াজের ন্যূনতম মূল্য ছিল চারশো পাঁচ মার্কিন ডলার। এর কমে কোনো এলসি গ্রহণ করছিল না ভারত। সেই অবস্থা থেকে বর্তমানে রপ্তানি মূল্য একশো ডলার কমিয়েছে ভারত সরকার। বর্তমানে ভারতের বিভিন্ন প্রদেশে প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠতে শুরু করেছে, ফলে সে দেশের বাজারে পণ্যটির দাম পড়তির দিকে। এ নিয়ে সম্প্রতি ভারতীয় কৃষকরা আন্দোলন শুরু করেছেন। এমন অবস্থায় কৃষকদের উৎপাদিত পেঁয়াজের ন্যায্য মূল্য নিশ্চিত করতে পেঁয়াজের রপ্তানি বাড়াতে প্রতি টনের রপ্তানি মূল্য একশো মার্কিন ডলার কমিয়ে দিয়েছে ভারত। রপ্তানি মূল্য কমার ফলে বর্তমানে এক ট্রাক পেঁয়াজ আমদানিতে ভারতকে পঞ্চাশ হাজার রুপির মতো কম শুল্ক পরিশোধ করতে হবে। কেজি প্রতি পেঁয়াজের দাম কমেছে প্রায় দুই রুপি। সেই সঙ্গে এক ট্রাক পেঁয়াজ আমদানির ক্ষেত্রে আগের চেয়ে চার লাখ টাকা করে কম এলসিতে খোলা যাবে। ভারতের বিভিন্ন রাজ্যে ব্যাপক উৎপাদন হয় পেঁয়াজ নিয়ে বিপদে পড়েছে নরেন্দ্র মোদী সরকার। তাই কৃষক ও রাজ্য সরকার বাংলাদেশের কাছে পেঁয়াজ বিক্রি করতে চাইছে। তবে এই মুহূর্তে বাংলাদেশেও নতুন পেঁয়াজ উঠতে শুরু করেছে। তাই ভরপুর মৌসুমে ভারত থেকে পেঁয়াজ আমদানি হলে মুড়ি কাটা পেঁয়াজ চাষিরা ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক যেমন বিপাকে পড়েছিলেন ভারতের কৃষকরা। তাই কৃষকদের দাবি, জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত দেশে যেন পেঁয়াজ আমদানি বন্ধ থাকে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত থেকে পেঁয়াজ আমদানির সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।